পুজোটা চলে যাওয়ার ঠিক 2-3 দিন পরেই এই এত বড় একটা পার্সেল রিসিভ হয়েছিল এবং তার পরের দিনই সেই জিনিসটার ইনস্টলেশন ছিল। এমনি পার্সেল আসলে একটু এক্সাইটমেন্টটা বেড়েই যায় যে কী আসছে, কেমন আসছে, এবং এই জিনিসটা নিয়ে তো আমি প্রচণ্ড এক্সাইটেড ছিলাম, কারণ মেয়েদের কাছে এই জিনিসটা প্রচণ্ড একটা সখের জিনিস হয়ে থাকে। ভেবেছিলাম নিজেই জিনিসটা শখ পূরণ করব, বাট বাবা আমাকে এই বছর জন্মদিনে এটা পুরো সারপ্রাইজভাবে গিফট দিয়ে দিয়েছে। আর তোমরা তো বুঝতেই পেরেছো এটা অ্যাকচুয়ালি কী। এটা হলো একটা ড্রেসিং টেবিল। প্রথম দিকে তো সব কিছু ঠিকঠাকই ছিল, কিন্তু একটা জায়গায় প্রবলেম হয়েছিল, সেটা হচ্ছে এর ফার্স্ট যে ড্রয়ারটা, মাঝের যে ডিজাইনটা, এটা কিছুতেই হচ্ছিল না, কারণ একটা পার্টস এসেছিলো ভুল, তো সেই জন্য কোনোভাবেই সেট করা যাচ্ছিল না। আমি তো একটু চিন্তাতেই পড়ে গিয়েছিলাম যে জিনিসটা বোধহয় আবার রিপ্লেস করতে হবে, কিন্তু টেকনিশিয়ান দাদা এত ভালো, জিনিসটাকে অন্যভাবে সেট করে দিয়ে গিয়েছে, যার জন্য ডিজাইনটা একদম পারফেক্টলি হয়ে গেছে। কিন্তু হ্যাঁ, একটুখানি মাঝখানে ফাঁকা রয়ে যাচ্ছে, কিন্তু সেটা অতটা বোঝা যাচ্ছে না। আর হ্যাঁ, ড্রেসিং টেবিলটার সাথে একটা টুলও ছিল, বাট সেটার ভিডিও আর করা হয়নি।